বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বারাবারের মতো সাতশো ছিয়াশি বশীকরণ জাদু ও কোরআনী আমলের পক্ষ থেকে আমার সমস্ত মুসলমান ভাইদের জন্য সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর আমার অন্যান্য ধরনের ভাইরা এবং বোনেরা যারা এই ভিডিও থাম্বনেলটা থেকে দেখছে, চাই দেশে হোক আর বিদেশে হোক, প্রত্যেক ভাইদের জন্য প্রীতি, শুভেচ্ছা ও বুক ভরা ভালোবাসা। আশা করি আল্লাহ তাআলা তার সমস্ত বান্দা বান্দিদেরকে ভালো রেখে দিক। এই জন্য আল্লাহ তাআলা চায় মানুষ কীভাবে ভালো থাকবে, সেই জন্য মানুষ সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর পূর্বে আল্লাহ তাআলা এই সমস্ত নিজামে কায়নাতকে বানিয়ে রেখেছিলেন। আজকের একখানা তাবিজ আপনাদের সামনে শেয়ার করব, কিতাবুল ফেরাউনা। এই তাবিজটা কিন্তু আপনি খুব জালিল জলিল কদর, আপনাকে খুব সুন্দরভাবে নিখুঁতভাবে ইউজ করতে হবে। সে যাই পারে হোক, তাবিজের আগে কয়েকটা শর্ট কথা বলি। আল্লাহ চায় বান্দা কীভাবে ভালো থাক, কারণ আল্লাহ তাআলা পাক চায় বান্দা পাক থাক। এই জন্য ভাই দেখো, যে যে ভাই তাবিজ লিখবে সর্বপ্রথম নিজের বদনটাকে পাক করবেন, নিজের রক্তটাকে পাক করবেন, নিজের জবানটাকে পাক করবেন, নিজের চোখটাকে পাক করবেন, নিজের কান দুটো পাক করবেন, নিজের নাকটা পাক করবেন, নিজের ব্রেন মস্তিষ্ক, নিজের দিল দেমাগ সবগুলো পাক পবিত্র করবেন। এগুলো পাক করতে গেলে প্রত্যেকের সিস্টেম আছে। ব্রেন দিয়ে ভালো কথা চিন্তা করবেন, চোখ দিয়ে ভালো জিনিস দেখবেন, নাক দিয়ে ভালো জিনিস শুকবেন, হাত দিয়ে ডান হাত দিয়ে ভালো কাজ করবেন, পা দিয়ে ভালো কাজ করবেন, সব কিছু পাক পবিত্র রাখবেন। আর রেখে আপনি সর্বসময় আল্লাহ তাআলার স্মরণ রাখবেন। যদি অন্য কোনো ধর্মের ভাইরা হয়, ভালো থাকবেন, ভালো চোখ হাত পা ভালো ব্যবহার করবেন, কিন্তু যখন আপনি তাবিজ লিখবেন, এক স্রষ্টা যিনি তামাম পৃথিবীর মালিক তানার ধ্যান নিয়েই তাবিজ লিখবেন। আজকে এমন একটা সময় অনেক ভাইরা তাবিজ লেখে কিন্তু কাজ হয় না। কেন হয় না ভাই? কিতাবুল ফেরাউনে কি মিস্টেক করে তাবিজ কেতাব? তাহলে যে আল্লাহর ওলি কিতাবটা লিখেছে কি মিস মিসগাইড করেছে? মিস আপনার হচ্ছে, মিস আমার হচ্ছে, মিস তার হয়নি। সে ভালো জিনিস শেয়ার করেছে, আমরা ভালোভাবে ইউজ করতে পারিনি। সেই জন্য যাই পারে হোক, একজন প্রেমিক তার প্রেমিকাকে কাছে আনার জন্য, একজন ভালোবাসার মানুষকে কাছে আনার জন্য, একজন ভেঙে যাওয়া সংসারকে জোড়া লাগাবার জন্য, একজন স্বামী তার স্ত্রীকে জোড়া লাগাবার জন্য, একজন স্ত্রী তার স্বামীকে জোড়া লাগাবার জন্য, একটা ছেলে তার মাকে ভাত দিচ্ছে না, গালাগালি করছে, কীভাবে ছেলে তার মাকে সুনজরে দেখে, একজন মেয়ে তার মার সঙ্গে ঝগড়া, বাবার সঙ্গে ঝগড়া কীভাবে সুনজরে দেখে, সেই জন্য আজকের খুব সুন্দর একখানা জলিল কদর তাবিজ আপনাদের সঙ্গে শেয়ার করবো সুম্মা ইনশাআল্লাহ। যদি আপনি খুব সুন্দর করে তাবিজটা লেখেন না, যদি মিল মহাব্বত হয়, তো দেখছেন ভিডিওর মধ্যে যেরকম একটা মেয়ে ছেলে তার স্বামীর কাছে সব সুখকে উজাড় করে দেয়, ওরকম উজাড় করে দেয় ইনশাল্লাহ। যাই পার হোক, তাবিজটা কিন্তু খুব সুন্দর করে দেখুন, সর্বপ্রথম তাবিজটাকে দেখে নেন, তাবিজটা খুব সুন্দর করে দেখুন। হয়তো আমার মোবাইল খারাপ, পিডিএফ খারাপ, সব কিছু খারাপ, কিন্তু তাবিজটা দেখে নেন।
তাবিজ খুব সুন্দর করে তাবিজটা দেখে নেন ইনশাল্লাহ, অনেক লম্বা করে আপনারা দেখাচ্ছি। এবার আসুন, যদি কেউ হালাল কাজের জন্য দরকার হয় কাউকে, প্রেম, বশীকরণ, দোকান বন্দেশ, জেন, ভূত, আসর এসব কাজের জন্য, তাহলে আমার এই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এটা ভারতের নাম্বার। আর যদি ভারতবর্ষ ছাড়া অন্য কোনো দেশ থেকে ফোন করেন তাহলে তার কোড নাম্বার, যদি বাংলাদেশ থেকে ফোন করেন তাহলে তাহলে ডবল জিরো নাইন ওয়ান দেবেন। যে কোনো দেশ থেকে ফোন করবেন ইনশাআল্লাহ, সম্মি ইনশাআল্লাহ ডবল জিরো নাইন ওয়ান দেবেন, দেওয়ার নাম্বারে ফোন করবেন। কাজের জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ, সুম্মা ইনশাআল্লাহ। আমার সমস্ত ভালো দিক থেকে তাবিজ কাজ করতে গেলে, মহাব্বতের তাবিজ কাজ করতে গেলে তাদের নামের মক্কেল বার করতে হয়, তাদের নামে ফেরেশতা বার করতে হয়। যেদিন তাবিজ লিখবেন সেই দিনে আসমানের ফেরেশতা, জমিনের ফেরেশতা এগুলোকে অ্যাড করতে হয়। কলমকে জায়গায় নিতে হয়, কাগজকে জ্বালিয়ে নিতে হয়, কাগজকে জ্বালিয়ে নিতে হয়, যে জায়গা বসবেন সেই জায়গা পাক পবিত্র করে নিতে হয়। তারপরে আপনি কাজ করবেন, দেখবেন ইনশাআল্লাহ আপনার কাজ পুরো বিদ্যুতের গতিতে বেরিয়ে যাবে সময় ইনশাআল্লাহ। তবে যাই পার হোক, অনেক কথা হয়ে গেল। তাবিজটা কিন্তু খুব সুন্দরভাবে আপনি শনিবার কিংবা মঙ্গলবার রাত দ্বিপরের সময় আপনি কিন্তু তাবিজটা লিখবেন সুন্দর। পারলে আপনি বড় ভোজপত্রের উপর লিখবেন, যদি ভোজপত্র না কালেক্ট করতে পারেন সুন্দর কাগজে পেনের কালি দিয়ে সুন্দর করে লিখবেন। লেখার পর নিচে আপনি বাংলায় থেকে লিখবেন যার জন্য করছেন, যার জন্য করছেন, যাকে আনতে চাইছেন তার নাম প্রথম দেবেন। সে ছেলে যদি হয় অমুকের ছেলে অমুক, বা মেয়ে যদি হয় অমুকের মেয়ে অমুক। তারপরে মহাব্বতে পাগল করে অমুকের মেয়ে অমুক বা অমুকের ছেলে অমুকের কাছে হে তাবিজের মক্কেলাদের এক্ষুনি হাজির করে দাও, এক্ষুনি হাজির করে দাও। এটা আপনি পরিষ্কার ভাষায় লিখলেন। তার নিচে দেবেন দোহাই সুলেমান বিন দাউদ আলাইহিস সালাম। তাহলে বাংলাতে পরিষ্কারভাবে লিখলেন। লেখার পর আপনি কিন্তু, আমি একটা ভিডিও থেকে, আগের ভিডিও থেকে মনামনি দেখিয়েছি, কুকুরের যে জোড়া লাগানো আছে না, ওই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। মনামনি দেখিয়েছি। মনামনি নেবেন দুখানা কি তিন চারখানা পাঁচখানা ছখানা নেবেন, একটা বাটির মধ্যে রাখবেন, নিয়ে একটু পানি দেবেন। যে দেখবে জেগে গেছে, একটা মনামনি একটার সঙ্গে জোড়া হয়ে গেছে, ওই জোড়াটা উঠিয়ে নেবেন। ওই জোড়াটার ওপর সাতবার কিংবা এগারোবার দরুদ শরীফ পড়ে তিনটে ফুঁক দেবেন। তারপরে যার জন্য করছেন তাদের নাম বলে ফুঁক দেবেন, তাহলে মনামনিটাও রেডি। আপনি তাবিজের মধ্যে দেবেন। দেওয়ার পর আপনি যদি পেন দিয়ে লেখেন তাহলে ওই তাবিজের উপর মেশক জাফরান একটু কালি বুলিয়ে দেন, সুন্দর করে কালি বুলিয়ে দেন। কালি বুলিয়ে দেওয়ার পর তাবিজটাকে সামনে রাখুন। তার আগে লেখার জন্য আপনি কিন্তু পাক পবিত্র অবস্থায় হয়ে সামনে ধূপবাতি জেলে এক ধ্যানস এক মনস্কামনা হয়ে আপনি কিন্তু তাবিজটা সুন্দরভাবে লিখবেন। লেখার পর আপনি কিন্তু লেখার আগে লেখার আগে লেখার আগে আপনি কিন্তু ওই তাবিজটা জাগিয়ে নেবেন। আপনি ওই তাবিজটা জাগিয়ে নেবেন। তাবিজটা আপনি জাগিয়ে নেবেন কিভাবে? লেখা যেমন সামনে হলো, সামনে তাবিজটা আপনি কীভাবে জাগিয়ে নেবেন? ওর উপর, ওই তাবিজের উপর একশো একবার দরুদ শরীফ পড়ে ফুঁক মারবেন। একশো একবার, দুবার না হয় তিনবার না হয় একশো বার না হয়, পড়ে ফুঁক মারার পর নাম সহ তিনবার বলে তারপরে ফুঁক মারবেন। একটা হলো। দ্বিতীয়বার ইয়া অদুদু একশো একবার পড়ে ফুঁক মারবেন। ফুঁক মারার পর তারপরে নাম যার জন্য মকসুদটা বলবেন, তাবিজের নিচে যেটা লিখেছেন আপনি ওটা বলে ফুঁক মারবেন। দুটো হলো। তারপরে আপনি আল্লাহ তাআলা যে ইসমে আজম নাম আছে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম একশো একবার পরে ফুঁক মারবেন ওই তাবিজে। পরে তিনবার ওদের নামটা বলে ফুঁক দেবেন। দেওয়া হয়ে যাওয়ার পর এবার যদি আপনার জাগানি মন্ত্র থাকে সেগুলো দিতে পারেন, না দিলেও ইনশাআল্লাহ আপনার কিন্তু তাবিজ পুরো জেগে একদম নিট হয়ে গেছে। এবার আসুন, তাবিজটা আপনি পিতলের মাদলি ভরবেন। কোন মাদলি ভরবেন? পিতলের মাদলি ভরবেন। তারপর কয়েকটা কথা বলি, আমার চ্যানেলটা যদি ভালো লাগে সমস্ত ভিডিওগুলো দেখে আসবেন ইনশাআল্লাহ। তাবিজ কেন কাজ করে না, হ্যাঁ, কোন নামের সঙ্গে কোন তাবিজ যায়, কখন তাবিজ লিখতে হয়, এগুলো সুন্দর করে দেখিয়েছি। তাবিজগুলো আমার ভিডিওগুলো দেখুন ইনশাআল্লাহ, সোম্মা ইনশাআল্লাহ কাজে লাগবে। আপনি যদি একজন তান্ত্রিক শিখতে চান, আর যদি বলেন যে না আধুরা লোকের গালাগালি খাওয়ার মতো কাজ করবো, তাহলে আর দেখতে হবে না আপনাকে। তো আমার চ্যানেল ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, কী উদ্দেশ্যে ভিডিও চাই কমেন্ট করবেন ইনশাল্লাহ। কমেন্ট বক্স খোলা আছে, আপনাদের মতামত আমি সবসময় দেখি, কমেন্টগুলো পড়ি ইনশাল্লাহ, খুব কমেন্ট পড়ি, কম ভাই কমেন্ট করে কিন্তু পড়ি আমি, মিস দিই না। অনেক ভাইদের কমেন্ট করে পড়ি, সব ভাই কমেন্ট করবেন, শেয়ার করবেন ইনশাল্লাহ। যাই পার হোক, কথা হলো। তারপর আপনি মাদলিতে ভরলেন, মাদলি যখন ভরে নিলেন হাতে তুলবেন, তারপরে এই দোয়াটা বলবেন আলিফ লাম মিম। কি বলবেন? আলিফ লাম মিম। অমুকের ছেলে অমুককে প্রেমে দিবানা পাগল করে অমুকের মেয়ে অমুকের কাছে এক্ষুনি হাজির করিয়া দিন। কি বললেন? আলিফ লাম মিম। মাদলিটা কিন্তু আপনার ডান হাতে আছে, বলবেন আলিফ লাম মিম। অমুকের মেয়ে অমুককে প্রেমে দিবানা পাগল বানিয়ে অমুকের ছেলে অমুকের কাছে চব্বিশ ঘন্টার মধ্যে হাজির করিয়া দিন। কি বলবেন? আলিফ লাম মিম। অমুকের মেয়ে অমুককে প্রেমে দিবানা পাগল বানিয়ে অমুকের ছেলে অমুকের কাছে এক্ষুনি বা চব্বিশ ঘন্টার মধ্যে হাজির করিয়া দিন। দোয়াই হি আল্লাহ একশো একবার বলে তারপরে আবার ওর উপরে ফুঁক দেবেন ইনশাআল্লাহ। তাহলে কিন্তু আপনার মাদলিটাও আপনি যে ঢোলের মধ্যে ঢুকেছেন সে ঢোলটাও প্রায় রেডি হয়ে গেছে ইনশাল্লাহ। এবার আপনি মোম দিয়ে ভরে দেবেন, জমিদারি জমিদারি মোম দিয়ে ইনশাল্লাহ ভরে দেবেন। জমিদারি মোম দিয়ে ভরে দিলেন। এবার আপনি কার ইউজ করবেন, পারলে কালো কার, কালো কার যদি না হয় তারপরে লাল লাল কার।